আপনি কি জানেন উনিশশো আশি সালে দিল্লি সফরে গিয়ে জিয়াউর রহমান ভারতকে বাংলাদেশের প্রাকৃতিক গ্যাস বিক্রির ব্যাপারে রাজি হয়েছিলেন? সবকিছু ঠিক হয়ে গিয়েছিল, শুধু দাম নির্ধারণই বাকি ছিল। কিন্তু উনিশশো একাশি সালে প্রেসিডেন্ট জিয়ার হত্যার পরই সেই আলোচনার ইতি ঘটে। কি ঘটেছিল দেখুন পুরো ভিডিওতে। এরকম ইতিহাসের নানান তথ্য, রাজনৈতিক ইতিহাস জানতে আমাদের চ্যানেল Politika Bangla সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। এই গ্যাস রপ্তানি চুক্তির সম্ভাবনা ছাড়াও জিয়ার সফরগুলোতে এসেছিল ফারাক্কা সমঝোতার মতো ঐতিহাসিক সাফল্য। উনিশশো সাতাত্তর দিল্লি সফরের সূচনা। উনিশশো সাতাত্তর সালের ডিসেম্বরে প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথমবারের মতো দিল্লি সফরে যান। তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন Morarji দেশাই এবং রাষ্ট্রপতি ছিলেন নীলম সঞ্জীব রেড্ডি। প্রোটোকল ভেঙে তারা দুজনই বিমানবন্দরে গিয়ে স্বাগত জানান জিয়াকে। এমন সম্মান খুব কম বিদেশি রাষ্ট্রপ্রধানই পেয়েছেন। দিল্লির তরুণ কূটনীতিক মুচকুন্দ দুবে পরে স্মরণ করেছিলেন, বাস্তববাদী জিয়াউর রহমানকে ভারত বিশ্বাস করত। ফারাক্কা নিয়ে সমঝোতা। এই সফরের আগে উনিশশো সাতাত্তর সালের এপ্রিল মাসেই স্বাক্ষরিত হয়েছিল ফারাক্কা নিয়ে একটি অন্তর্বর্তী চুক্তি। এর আগে থেকেই জিয়া আন্তর্জাতিক ফোরামে গঙ্গার ন্যায্য হিস্যার দাবি তুলেছিলেন। জাতিসংঘের মঞ্চেও তিনি বাংলাদেশের স্বার্থ তুলে ধরেছিলেন। কূটনৈতিক বিশ্লেষকরা বলেন, ফারাক্কা চুক্তি জিয়ার জন্য এক বিশাল সাফল্য। এটি পরবর্তী গঙ্গা চুক্তির ভিত্তি করে দেয়। আসলে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে কংগ্রেস ও আওয়ামী লীগের ঘনিষ্ঠ সম্পর্ক ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে একরকম দলীয় রঙে সাজিয়ে তুলেছিল। কিন্তু জিয়া চেয়েছিলেন একটি বাস্তববাদী, ভারসাম্যপূর্ণ ও রাষ্ট্রকেন্দ্রিক সম্পর্ক গড়ে তুলতে। জিয়ার বাস্তববাদী কূটনীতি। বিএনপি প্রতিষ্ঠার পর থেকেই দলটিকে অনেকে ভারত বিরোধী ভাবতে শুরু করে, কিন্তু বাস্তবে জিয়া বিরোধিতার জন্য বিরোধিতা করেননি। তিনি সবসময় নিজের দেশের স্বার্থকে প্রাধান্য দিয়েছিলেন। মুচকুন্দ দুবের ভাষায়, স্বল্পবাক সামরিক শৃঙ্খলায় মোড়া মানুষটি ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে সবসময় সম্মানজনক ব্যবহার করেছেন এবং তাঁর সময়ে কাজ হতো। উনিশশো আশি সালের দ্বিতীয় সফর। উনিশশো আশি সালের জানুয়ারিতে দ্বিতীয়বার দিল্লি সফরে যান জিয়া। সঙ্গে ছিলেন বেগম খালেদা জিয়া, তখন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। এই সফরে আলোচনায় আসে অভিন্ন নদীর পানি বন্টন, কৃষিভিত্তিক উন্নয়নের সহযোগিতা এবং বাংলাদেশের প্রাকৃতিক গ্যাস রপ্তানি। মুচকুন্দ দুবে বলেন, গ্যাস বিক্রির প্রায় সব আলোচনা শেষ হয়েছিল, শুধু দাম নির্ধারণই বাকি ছিল। কিন্তু উনিশশো একাশি সালে চট্টগ্রামে প্রেসিডেন্ট জিয়ার হত্যার পরই সেই আলোচনায় ইতি ঘটে।
দক্ষিণ তালপট্টি দ্বীপ সংকট। জীবনের শেষ সময়ে জিয়ার সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় বঙ্গোপসাগরের নতুন জেগে ওঠা দ্বীপ দক্ষিণ তালপট্টি। বাংলাদেশ আবিষ্কার করে ভারত নৌবাহিনী সেখানে রণতরী ভিড়িয়েছে, পতাকা পুঁতেছে এবং রেডিও স্টেশনও বসিয়েছে। এতে দুই দেশের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে। উনিশশো একাশি সালের আট June the New York Times লিখেছিল, যদিও প্রেসিডেন্ট জিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক সবসময় সহজ ছিল না, তার হত্যার পর বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরি হবে এই আশঙ্কা দিল্লিকে ঘিরে ধরেছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দুটি সফর প্রমাণ করেছিল কূটনীতি মানে শুধু প্রতিবাদ নয়, বাস্তবতার ভিত্তিতে সমঝোতা খুঁজে বের করাও রাষ্ট্রনায়কের দায়িত্ব। ফারাক্কা সমঝোতা হোক কিংবা গ্যাস রপ্তানির আলোচনা, জিয়া দেশের স্বার্থকে সর্বাগ্রে এগিয়ে রেখেছিলেন। একই সাথে তিনি দেশের সার্বভৌমত্ব, সেনাবাহিনী মর্যাদা এবং আত্মমর্যাদা নিয়ে ছিলেন আপোষহীন। বন্ধুরা, ইতিহাসের এই অধ্যায় আমাদের শেখায় নেতৃত্ব মানে দেশের স্বার্থে কখন কঠোর হতে হবে আর কখন কূটনৈতিক সমঝোতার পথ খুঁজতে হবে সেটাই বোঝা। আপনারা দেখছিলেন Politika Bangla. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Politika Bangla.